বন্ধুরা, রাস্তার পাশে এই যে ডালিম গাছটা কত সুন্দর, কত ডালিম ধরে আছে মাশাল্লাহ। কিন্তু একটা কথা বলি, এই যে রাস্তার পাশ দিয়ে কত হাজার মানুষ ডেইলি যায় এই রাস্তা দিয়ে। আর ওই যে ওইটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, সারা দিন বাচ্চা কাচ্চারা স্কুলে যায় আসে, একটা ডালিম কেউ ধরবে না। এই যে কত সুন্দর ডালিম, এই জন্যই বলতেছি আসলে আমাদের দেশে অনেক সময় আমরা গাছদের সাথে অত্যাচার করি, এটা ঠিক না। এই যে গাছের ফল গাছেই আছে, সম্মান পাচ্ছে, ফলটা পাকার পরে মালিক নিবে, মালিক হয়তো মানুষকে দিবে, কিন্তু কেউ একটা ফল ছিঁড়বে না। এই যে প্রাইমারি স্কুলের পোলাপাইন যাচ্ছে স্কুল কাছে, এই যে রাস্তা দিয়ে মানুষজন যায়, কিন্তু ফলগুলি এই যে ফলগুলি কেউ ধরবে না, কেউ ধরবে না। কি সুন্দর ফল গাছ। কেউ একটা গাছ একটা পাতাও ধরবে না, ফল ধরবে না, কিছু ধরবে না। এই যে বাচ্চা কাচ্চা এই রোড দিয়ে সারাদিন চলাচল করে। এই যে এটা একটা প্রাইমারি স্কুল, চিন্তা করেন।